রহমান রাহিম। সম্মানিত দর্শক, আমরা এখন চলে আসলাম লক্ষ্মীপুর জেলা সদরের ৪ নং চর রোহিতা ইউনিয়নের ২ নং ওয়ার্ডে। এখানে আমাদের অনেক পুরনো খামারি, ডেইরি খামারের মালিক যিনি আমিনুল্লাহ সাহেব, আমিনুল্লাহ সাহেবের খামার পরিদর্শনে এসেছি। আজকে আমরা তিনার কাছ থেকে জানতে চাইব এবং তিনার খামার পরিদর্শন করে দেখব তিনার খামারের পরিস্থিতি কি এবং তিনার অবস্থান কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিন ভাই, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছে।
আমরা ডিপিসি টেলিভিশন থেকে আসলাম আপনার খামার পরিদর্শনে। কি খবর, আপনার খামারের পরিস্থিতি কি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন থেকে আপনি এই খামার ব্যবসার সাথে জড়িত ভাই?
এ প্রায় 26 বছর।
26 বছর। তাহলে তো আপনি অনেক অভিজ্ঞ একজন মানুষ।
26 বছর। 26 বছরে আমার খামার। 2001-এর তন আমি শুরু, একের তন শুরু করছি। আমি 2001-এ বাড়ির তন বাড়িতে এসি, এই বাইরে তন।
আচ্ছা, আপনি তাহলে একজন প্রবাসী।
আচ্ছা, আগে আসছিলাম আর কি।
আচ্ছা, প্রবাস থেকে এসে আপনি এই শখের খামার তৈরি করছেন।
হ্যাঁ,
শুরুতে কি পরিমাণ গরু দিয়ে আপনি শুরু করলেন?
একটা গরু, একটা গরু।
একটা গরু দিয়ে শুরু করে আজকে আপনার এই বিশাল পরিসর নাকি?
হ্যাঁ, একটি।
মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড়সড় খামার এবং খুব সুন্দর করে সাজানো গোছানো।
না না, সব বিক্রি করিয়ে লাইছি আমি। এখন মাত্র আমার 4টা গরু আছে, সব বিক্রি করিয়ে লাইছি। তো আগে সব বিক্রি করিয়ে লাইছি, বিক্রি করে এখন এই 4টা রাখছি আমি।
আরো ছিল গরু,
আমার একটা ঘর করছিলাম, টাকা পয়সা দরকার ছিল।
আর্থিক সংকট প্রয়োজনে আপনি সেটি বিক্রি করে ফেলছেন।
হ হ হ, বিক্রি করিয়ে লাইছি আমি। আরও 4টা 5টা গরু একসাথে বেচছি।
আচ্ছা আমিন ভাই, আপনার মতো প্রবাসীরা যদি প্রবাস থেকে এসে যদি এই ধরনের শখের খামার করতে চায়, সেক্ষেত্রে আপনি কি তাদেরকে ভালো পরামর্শ দিয়ে এই ধরনের খামার করে দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারেন?
এটা পারা যায় ধরুন যারা একটা গরু কিনে বা একটা গাভী কিনি, তারা আস্তে আস্তে করে, তারা মনে করেন না ধীরস্থভাবে করলে হারে আর কি। আর মনে করেন অনেকে আছে একটা দড়ি অনেক কিছু করতে চায়, হরে কি করে, এটা লস হয়। মনে করেন না গরু একটার এই সমস্যা, আরেকটার ওই সমস্যা, আর বেচা কিনা করে লস মত দিয়ে হেতে হিয়ার খামারেরও গালালি করে, গরুরও গালালি করে, সাড়ে চিনতে হেতে জমি জামা বেশি করে এক মিনিট আবার। আঙ্গু তো এরকম না, তার ব্যর্থতা আঙ্গু তো আর এরকম না।
মানে এটা আসলে তার ব্যর্থতা নাকি? তার
আমরা একটা আইছি, একটা তো বইতে হইতে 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 এই জন্য তো হইছে, আল্লাহ অনেক দিছে।
আজকে দীর্ঘ 26 বছর ওইখানে এইভাবেই আছেন।
26 বছর, আমি 26 বছরে হালি গরু।
আপনি কি মনে করেন লাভ আছে এই ধরনের পেশায় আসলে লাভ আছে?
এখন আমার হালাতে আমি অনেক লাভ দেখছি, আমার হালাতে আমি অনেক লাভে আছি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে একটা দিয়ে তোমরা প্রাথমিকভাবে
একটা দিয়ে যদি মনে করে ধীরস্থভাবে হে করে তাহলে করলে ফাইতে পারে, কিন্তু যদি মনে করে হে দড়ি খামার করে তাহলে হয়তো ধরেন মার্ডারে যাব, মার্ডারে যাব।
মানে শুরুতে আপনার পরামর্শ হলো একটা বা দুইটা সর্বোচ্চ দিয়ে আপনি শুরু করেন,
একটা বা দুইটা দিয়ে যদি করি ধীরে ধীরে করে তাহলে অনেক কিছু করতে পারবি,
এবং শেড কিভাবে করবে এ বিষয়ে কি আপনার কাছে পরামর্শ চাইলে আপনি পরামর্শ দিবেন?
এরকম কিছু দেওয়া যাবে, সমস্যা নাই।
পরামর্শ দিবেন। এবং কোন কোন খাবার খাইলে স্বাস্থ্য উপযোগী, আবার কোন ধরনের বাছুর বা গাভী কিনলে সে লাভ করতে পারবে, যেহেতু আপনার দীর্ঘ 26 বছরের একটা বিশাল অভিজ্ঞতা, আপনি আপনার অভিজ্ঞতার আলোকে প্রবাসীদেরকে
কোন আমরা তো হলিস্টি ফিজিয়ামে ফালি, আর হলিস্টি ফিজিয়ামের আঙ্গ বীজ, আর তো অন্য কোনো বীজ নাই।
আর অন্য কোনো বীজ আমরা দিও না। আর দিলেও সেই ধরনের গরু করতে না, মাধ্যমে যদিও আইয়ে হয়তো আমরা বেশি এলাই যা আছে আমার হলস্টি ফিজিয়াম। এই
প্রবাসীরা যদি প্রবাস থেকে যোগাযোগ করে কিংবা দেশের তরুণ শিক্ষিত সমাজ যদি এই ধরনের আপনার ডেইরি খামারের আগ্রহ প্রকাশ করে, সেই ক্ষেত্রে আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন?
পরামর্শ দিলে হয়তো আমি যেভাবে করছি এভাবে যদি হেল্প করতে পারে তাহলে দিতে পারি, কিন্তু এরা অনেকে তো আয়, আমাকে যে অনেকে খামার করছে করিডোরিয়া মনে করেন না, আবার দেখা গেছে উদাম হয়ে আবার সাইডই চলে গেছে।
সরিয়ে গেছে। এখন কেউ যদি দিতে,
কিন্তু আমার এই 26 বছরের ভিতরে আমি তো আর ছাড়ি দাও, আমার গরু এই সময় গরু আসিল না, তখনও দুগে আসিল যখন।
আপনি কি আপনার গরুর জন্য নিজস্ব জমিনে গাছ রোপণ করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ঘাস করছে
কি পরিমাণ গাছ রোপণ করছেন?
2.5 ডিসিম জমির মধ্যে করছে,
আপনি কি কৃষি অফিস থেকে সহায়তা পান, বীজ, সার, কীটনাশক?
একা জীবনেও কিছু আন্ডা পাই না,
আর পশু অফিস থেকে কোনো রকম ভ্যাকসিন ট্যাকসিন খাদ্য পান না?
না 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 কোনো কিছু আন্ডা পাই না আমরা। এগুলা কারা দেয় আমরা এগুলো শুনিও না।
আচ্ছা আচ্ছা, আপনি এই ধরনের কোনো বিষয় আপনি সুবিধার আওতায় আসেননি।
না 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 আমরা এগুলা দেখিও না।
যাক, এখন সর্বশেষ যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, প্রবাসীরা বা দেশে থাকা তরুণরা যদি এই ধরনের খামার করতে চায়, সেক্ষেত্রে আপনি কি তাদেরকে ভালো জাতের গরু বা বাছুর এ ধরনের সংগ্রহ করে দেওয়ার সুযোগ আছে?
এরকম কিছু আছে।
তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা একটু সবার উদ্দেশ্যে বলেন।
আমার ঠিকানা সরমণ্ডল, সরমণ্ডল অজুয়ার বাপের বাড়ি। আর এইলো
হ্যাঁ,
আর হইলো আর কি মনে করেন আমার নাম আমিনুল্লাহ, মোবাইল নম্বর 01856234369। এই
প্রিয় দর্শক, আমাদের সকলের প্রিয় জনাব আমিনুল্লাহ সাহেব, তিনি ইতিমধ্যে ওনার খামারের ঠিকানা এবং মোবাইল নম্বর আপনাদের সুবিধার্থে দিয়ে দিয়েছেন। পাশাপাশি আপনারা যারা নতুন উদ্যোক্তা হয়ে দেশ এবং প্রবাস থেকে তারা খামার করতে চাচ্ছেন, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব আমিনুল্লাহ সাহেব তিনি আপনাদেরকে সকলকে সুপরামর্শের মাধ্যমে আপনাদেরকে খামার করে দিবেন এবং সহায়তা করবেন, পরামর্শ দিবেন। এই প্রত্যাশা থেকেই আজকে আমরা বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমিনুল্লাহ ভাই, ডিপিসি বাংলা টেলিভিশন থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।